হাদিসে পাকের মধ্যে নবী বলেন, কুল্লু আমরিন জি বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা। ও আমার উম্মত, কোন বান্দা যদি যেই কোনো ভালো কাজ শুরুতে যদি বিসমিল্লাহ না বলে, তাহলে ওই কাজটা বরকত শূন্য হয়, ওই কাজের মধ্যে বরকত থাকে না। অন্য হাদিসে আসছে, অহুয়া আবতার, তার মানে সেই কাজটা লেজ কাটা হয়, স্বয়ংসম্পূর্ণ হয় না। অতএব বান্দা যদি সর্বকাজে আপনি সফল হতে চান, সর্বকাজে যদি আপনি বরকতপূর্ণ কাজ আপনি চান, তাহলে সর্বকাজে আমরা কাজের শুরুতে পড়ে নিব কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমাদের কাজটা কি হবে? বরকতপূর্ণ হবে, ওই কাজ আমরা সফল হতে পারবো।